খুলনা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের অ্যাকাউন্ট অফিস দুদিন বন্ধ থাকার পর অ্যাকাউন্ট অফিস খুলেছে, যদিও অফিসে কোনো আধিকারিক নেই। আমাদের প্রতিনিধি রণজিৎ বোস এই মুহূর্তে রয়েছেন, আমি তার থেকে আরো বিস্তারিত জানবো যে রণজিৎ, শেষ পর্যন্ত অফিস খুলেছে, কিন্তু কিন্তু তা মানে দিনের পর দিন এই ধরনের ওষুধ বানানো, বিষ saline বানানো, মানুষকে বিপদে ফেলে দেওয়া কিভাবে চলছিল?
দেখো সুজিতা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে অ্যাকাউন্টস অফিস রয়েছে শিলিগুড়ির বর্ধমান রোডের সেই অ্যাকাউন্টস অফিস, যা কিন্তু গত দু তিন দিন ধরে বন্ধ ছিল। আজ এই অফিস খুলেছে। আমরা যখন মালিকের খোঁজে তার বাড়িতে গিয়েছিলাম, তাকে সেখানে না পেয়ে আমরা যখন এই অফিসে এসে পৌঁছলাম, তখন আমরা দেখতে পেলাম আজ এই অফিসের শাটার খোলা এবং একটি কাচের দরজা রয়েছে এবং ভেতর থেকে একজন অফিস বয়কে আমরা বেরোতে দেখলাম। তাকে যখন আমরা প্রশ্ন করলাম, তিনি জানালেন যে তিনি দুদিন হলো কাজে জয়েন করেছেন, মালিক কিংবা ম্যানেজার তাকে তাদের সাথে কোনো যোগাযোগ নেই। সকাল নটার সময় তার অফিস খোলার কথা এবং নির্দিষ্ট সময় অফিস বন্ধ করে তিনি তার চলে যাচ্ছেন, কিন্তু মালিক কিংবা ম্যানেজার কিংবা অ্যাকাউন্টেন্ট তারা কেউ এই অফিসে আসছেন না। যেমন মালিকের বাড়ি, সেই ডিরেক্টরের বাড়ি আমরা দেখেছিলাম বিলাসবহুল, এবার সেই অফিস আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সেই বিলাসবহুল অফিস, বাইরের থেকে ঝাঁ চকচকে কাচের দরজা, ভেতরে রয়েছে একাধিক কেবিন, সম্পূর্ণ এয়ার কন্ডিশন এই অফিস, ওয়েল ফার্নিশড। যেরকম বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে অত্যাধিক যে সমস্ত ভালো লাইট, ঝাঁ চকচকে অফিস সমস্তটাই বর্তমান, কিন্তু এই অফিসে এখন কাউকে দেখা পাওয়া যাচ্ছে না। যেমন সকাল থেকেই টিম রিপাবলিক বাংলা তার বাড়িতে খোঁজ খবর করেছে, সেখানেও যেমন শুধুমাত্র নিরাপত্তা রক্ষী রয়েছে, আর কেউ নেই। এই অফিসে শুধুমাত্র একজন অফিস বয় রয়েছে, তিনিও জানাচ্ছেন যে তাদের সাথে মালিকের কোনো যোগাযোগ হচ্ছে না কিংবা ম্যানেজারের কোনো যোগাযোগ হচ্ছে না।
অর্থাৎ ঝাঁ চকচকে বাড়ি আছে, ঝাঁ চকচকে অফিস আছে শুধু, আর এরই পাশাপাশি মানুষকে বিপদে ফেলার যাবতীয় দাওয়াইও রয়েছে সেখানে। ধন্যবাদ রণজিৎ। এর পাশাপাশি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
একটা ব্ল্যাক লিস্টেড যাকে নিয়ে প্রশ্ন উঠেছে, তাহলে সেই saline কে এইভাবে ব্যবহার করার অনুমতি দেওয়া মানে মৃত্যুকে ডেকে নিয়ে আসা। আর এই ক্ষেত্রে আমি বলবো যে এই saline প্রসূতি মাকে মৃত্যু না, হত্যা করেছে। যারা আরএল saline ব্ল্যাকলিস্টেড হওয়ার পরেও চালাতে দিয়েছেন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল তারা জেনে বুঝে এই saline কে সারা রাজ্য জুড়ে যেভাবে চালিয়েছেন, রাজ্যের স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্যমন্ত্রী তাদেরকে তদন্তের আওতায় এনে অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।